আমরা আজকে সবাই মিলে একসাথে ডিসিশন নিয়ে ছোট্ট করে একটা চড়ুইভাতির আয়োজন করেছি। আর আজকে আমরা রান্না করব হচ্ছে ভুনা খিচুড়ি। আর এত সুন্দর একটা পরিবেশে পিকনিক করার মজাই আলাদা। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলে সবার জন্য পেঁয়াজু ভাজা হলো। আর এত সুন্দর একটা প্লেসে বিকেলবেলা পেঁয়াজু খেলে তো মন এমনিই ভালো হয়ে যায়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে আমরা যাচ্ছি একটি চড়ুই ভাতির অনুষ্ঠানে। তো গতকালকে হচ্ছে সন্ধ্যাবেলা আমরা সবার বাসা থেকে চাল ডাল এগুলো তুলেছি। তো সেটা দিয়ে আজকে আমরা সবাই মিলে একসাথে আমাদের বাসার খুবই কাছে খুব সুন্দর একটা লোকেশনে চড়ুই ভাতির আয়োজন করেছি। তো সেখানে গিয়ে তো তোমাদের সাথে সবকিছু শেয়ার করবোই। তো দেখতে থাকো আমাদের আজকের এই সম্পূর্ণ ব্লগটি, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো এখন হচ্ছে আমরা রওনা দিচ্ছি।
আজকে আমরা যেই প্লেসটা চড়ুইভাতির আয়োজন করেছি সেটা আমাদের বাসা থেকে খুবই কাছে, পায়ে হেঁটে গেলে পাঁচ মিনিটের মতো সময় লাগে। যেহেতু আমাদের সাথে অনেক ব্যাগ ক্যারি করতে হচ্ছে তাই আমরা গাড়ি দিয়ে যাচ্ছি। আর গাড়ি যেহেতু সব রাস্তায় ঢোকা পসিবল না, তো আমরা একটু ঘুরে যাচ্ছি। তো দেখে মনে হচ্ছে হয়তো প্লেসটা খুবই দূর, আসলে প্লেসটা আমাদের বাসার খুবই কাছে। তো সেখানে গিয়ে তো সবকিছু তোমাদের সাথে শেয়ার করবই। তো এই মুহূর্তে আমরা চলে আসছি সেই সুন্দর প্লেসটা যেখানে আজকে আমরা চড়ুইভাতির আয়োজন করেছি। আর এই প্লেসটা তোমরা এর আগেও আমার ব্লগে বহুবার দেখেছো। তো এই বিলটা পার হলেই সেই স্থানটা আমি তোমাদের দেখাবো।
এই মুহূর্তে আমরা খুবই সুন্দর একটা প্লেসে চলে আসছি। আজকে এখানে আমরা চড়ুই ভাতি করব। তো এখনো সবাই এসে পৌঁছায় নাই, আস্তে আস্তে সবাই আসতেছে। তো আজকে আমরা এখানে হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করব মাংস দিয়ে।
আমাদের রান্না কিন্তু শুরু হয়ে গেছে। তো এখানে হচ্ছে চিকেনগুলোকে ফ্রাই করা হচ্ছে। তো আজকে আমরা হচ্ছে চিকেন দিয়ে ভুনা খিচুড়ি রান্না করব। আর এই যে এখানে লেগ পিসগুলোকে মশলা মাখিয়ে রেখে দিয়েছে। এইদিকে পেঁয়াজ বেরেস্তা করা হচ্ছে খিচুড়ি রান্না করার জন্য। আর এই পাশে হচ্ছে চিকেনগুলোকে ফ্রাই করা হচ্ছে। ফ্রাই করে তারপর হচ্ছে খিচুড়ির সাথে অ্যাড করা হবে। খিচুড়ি রান্না করার জন্য প্রথমে মশলা ভালো করে কষিয়ে তার উপরে চাল ডাল দিয়ে এখন চামচ দিয়ে মিক্সড করা হচ্ছে। চাল ডাল মিক্সড করার পরে এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হলো। এখন আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। তারপরে হচ্ছে এটাকে বেশ কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে দেওয়া হবে। আমরা সবগুলো পরিবার যখন একসাথে হয়ে কোনো পার্টির ডিসিশন নেই, হোক সেটা গ্রিল পার্টির অনুষ্ঠান বা ওয়ান ডিশ পার্টি কিংবা কোনো চড়ুইভাতির আয়োজন, আমাদের বড়দের চাইতে বাচ্চাদের আনন্দের মাত্রা অনেক গুণ বেড়ে যায়। ওরা একসাথে হয়ে সবাই যে কি পরিমাণ খেলাধুলা করে আর আনন্দ করে বলে বোঝানো যাবে না। তো একদিকে চলতেছে আমাদের খিচুড়ি রান্না, আর একদিকে চলতেছে বাচ্চাদের ছোট ছোট মাছ ধরা। তো আজকে আমরা খুবই সুন্দর একটা প্লেসে চলে আসছি। তো এখানে সবকিছু মিলিয়ে খুবই ভালো সময় কাটতেছে সবাই একসাথে হয়ে। তো গাইস, তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে কিন্তু খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেল। এখন আমরা সবাই মিলে একসাথে বসে খিচুড়ি খাবো। তো খুবই সুন্দর একটা মনোরম পরিবেশে নদীর কিনারায় বসে দুপুরবেলা সবাই মিলে ভুনা খিচুড়ি খাচ্ছে।
তো এই স্থানটা যেহেতু আমাদের বাসার খুবই কাছে, তাই প্রায় সময় আমাদের এখানে এসে বিভিন্ন রকমের পার্টি করা হয়। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে সবাই আশেপাশে ঘোরাফেরা করতেছিল। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো আমরা সবার জন্য হচ্ছে গরম গরম পেঁয়াজু ভাজতেছি। তো এত সুন্দর একটা পরিবেশে নদীর কিনারায় বসে পেঁয়াজু ভাজতেছি, এটা ভাবতেই অনেক ভালো লাগতেছে। তো আশেপাশে অনেক পাথর ছিল, আমরা হচ্ছে আজকে সেই পাথর দিয়ে চুলা বানিয়ে সেখানেই রান্না করেছি। আর এখন তো সবার জন্য পেঁয়াজু ভাজা হচ্ছে। তো বাচ্চারা সবাই হচ্ছে নদীর কিনারা থেকে ছোট ছোট মাছ ধরতেছে, আর আমরা হচ্ছে পেঁয়াজু ভাজতেছি। তো প্রথম ধাপের পেঁয়াজুগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল, বাকিগুলো ভাজা হচ্ছে। তো বাকিগুলো ভাজতে ভাজতে এগুলো আমি সবাইকে খেতে দিয়ে আসবো। তো এই যেখানে বড়রা বসে আছে আর বাচ্চারা হচ্ছে মাছ ধরতেছে, তো আমি হচ্ছে তাদের জন্য পেঁয়াজু নিয়ে যাচ্ছি। বাকিগুলো ভাজতে ভাজতে এগুলো তারা খেতে থাকুক। তো গাইস, আজকের মতো আমাদের চড়ুইভাতির অনুষ্ঠানটি শেষ হয়ে গেল। তো এখন সবাই বিদায় নিচ্ছি। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। আজকের মতো সবাইকে খোদা হাফেজ।